মানুষ মারা গেলে মানুষের সাথে কবরে তিনটা জিনিস যায়, গনে রাখেন কয়টা? তিনটা। মানুষ যখন মারা যায় তার সাথে তার কবরে তিনটা জিনিস যায়। ইয়ারজি উসনানে ওয়াহেদ, দুটি ফিরে আসে, একটা তার সাথে কবরে থেকে যায়। ইয়ারজিহু আহলুহু মালুহু আমালুহু, মানুষের সাথে কবরে তার সাথে যায় তার সমাজের লোক তাকে দাফন করার জন্য। দুই, তার সম্পদ খাটিয়ে, যেই খাটিয়া করে তাকে নিয়ে গেছে কবরে। তিন, তার এই দুনিয়ার জীবনের যত আমল, ভালো হোক আর খারাপ হোক আমল। এক, কারা গেল? সমাজের লোক, আত্মীয় স্বজন। কেন গেছে? মাটি দিবে। দুই, খাটিয়া, খাটিয়া বুঝেন না, যার ওপর করে তাকে নিয়ে যাওয়া হলো। তিন, আমল। এই যে ষাট সত্তর একশো বছর যে বেঁচে ছিল, এই যেই একশো বছর সত্তর আশি বছরে বেঁচে থাকা যত আমল, সব আমল তার সাথে কোথায় গেল? কবরে। ইয়ারজি উসনানে দুইটা জিনিস ফিরে চলে আসবে, ওরা কবরে থাকবে না। এক, বলেন তো কে? আত্মীয় স্বজন, সমাজের লোক, ওরা থাকবে না, মাটি দিতে দেরি, আর থাকবে না। দুই, কোনটা চলে আসবে? খাটিয়ে, ও থাকবে না। ওয়াক্কাহেদ মাহু, তার সাথে একটা জিনিস থাকবে, বলেন তো কি? তার আমল। তার আমল থাকবে, কেউ থাকবে না। আপনি যে দুনিয়াতে এত কিছু করছেন, যে ছেলে মেয়ে স্ত্রীর জন্য হালাল হারাম দেখছেন না, ওরা কেউ থাকবে না। এখন মারা যান, মারা যাওয়ার সাথে সাথে আপনার নিজের আত্মীয়রা আপনার নাম আর মুখে নেবে না, বলবে যে লাশটা তাড়াতাড়ি দাফন করতে হবে, আর নাম নেবে না। মারা যেতে দেরি, নাম ছিল আব্দুর রহমান, আর কেউ আব্দুর রহমান বলে ডাকবে না, বলবে লাশ। কি বলবে বলেন তো? লাশ। এই যে এত কিছু করছেন, কবরে কেউ থাকবে না। বিচার মাঠে ছেলে তার বাপ থেকে পালাবে, মা তার সন্তান থেকে পালাবে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থেকে পালাবে। যাদের জন্য আপনি দুনিয়া দুনিয়া করে মরছেন, এরা কেউ থাকবে না। অথচ যে আমলটা করবেন আল্লাহকে খুশি করার জন্য, সে আমল থাকবে, অথবা যেই শয়তানে আমল করবেন সে আমল থাকবে, সবাই ফিরে চলে আসবে। এই আমল যখন থাকবে, এখন আপনার পরিস্থিতি কি হতে পারে? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুআদু রূহুহু ফি জাসাদিহি, মাইয়েতকে যখন কবরে রাখা হয় তখন তার দেহে আল্লাহ আবার আত্মাকে ফিরিয়ে দেন। এখানে হাদিসের ওপরের অংশ একটু বলি, তাহলে বুঝতে পারবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ অপরাধী, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পাপী, পৃথিবীর প্রত্যেকটা মানুষই পাপী। তবে আপনি কি সুনিশ্চিত যে আমার পাপটা ক্ষমা হয়েছে? কেউ কি বলতে পারবেন নাকি? আমি যে ক্ষমা চাইছি ষাট সত্তর বছর ধরে তওবা করেছি, আল্লাহকে আমার তওবা কবুল করেছে, এটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, মানুষ এই দুনিয়াতেই বলতে পারবে নিশ্চিত, সে নিজে জানতে পারবে, অন্য কাউকে জানাতে পারবে না। মানুষ আপনার তওবাটা আল্লাহ ক্ষমা করেছেন না করেননি আপনি নিজে জানতে পারবেন, কিন্তু দ্বিতীয় কাউকে জানাতে পারবেন না। এটা যার তওবা কবুল হবে সে জানতে পারবেই, আর যার তওবা কবুল হবে না সেও জানতে পারবে। আশ্চর্য একটা কথা, এই তথ্যটা কোরআনে আছে, এই তথ্যটা হাদিসে আছে। আপনি সত্তর বছর ধরে আল্লাহকে বলছেন আল্লাহ ভুল হয়েছে ক্ষমা করো, আর করব না, কিন্তু এটা যে সুনিশ্চিত ক্ষমা হয়েছে আপনি বলতে পারছেন না। তবে আপনি একটা সময় বলতে পারবেন, সুনিশ্চিত আপনি জানতে পারবেন, আর কাউকে জানাতে পারবেন না। ওই সময়টা হলো মৃত্যুর সময়। কোন সময়? আল্লাহ বলছেন হামিম সাজদা তিরিশ আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মাস্তাকামু, তার উপরে অটল থাকে। মানে যারা বলে আমার প্রতিপালক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই প্রকৃত, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রাজ্জাক নাই, গাফফার নাই, ওলি নাই, পীর নাই, গাউস নাই, কুতুব নাই, মাজার নাই, খানকা নাই, দরবেশ নাই, ফকির নাই, সন্তানদাতা নাই, রাজ্জাক দাতা নাই, সেজদা পাওয়ার মালিক নাই, ইল্লাল্লাহ, একমাত্র কে ছাড়া। এই কথার উপরে যারা টিকে থাকবে, যারা কোনোদিন আল্লাহর সাথে শরীক করেনি, যারা মাজারে খানকায় মানত করেনি, যারা পীরের উসিলে জান্নাত তালাশ করেনি, যারা তাবিজ ঝুলায়নি, যারা মানুষের কোনো দিবসকে মূল্যায়ন করেনি, যারা মানুষের কোনো দিবসকে পূজা করেনি, যারা কোনো পীর মাজারে সেজদা করেনি, যারা আল্লাহ ছাড়া কারো বিধান মানেনি, এরা এদেরকে আল্লাহ মৃত্যুর সময় কি করবেন? তানাজ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের মৃত্যুর সময় আল্লাহ হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাত থেকে মৃত্যুর সময় তার কাছে পাঠিয়ে দিবেন। ওয়াবশিরু বিল জান্নাহ, এই হাজার জান্নাতের সুসংবাদ দিবে। আল্লাতী কুনতুম তুআদুন, ফেরেশতারা বলবে আমরা জান্নাতের সুসংবাদ দিতে এসেছি, যেই জান্নাত তোমাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। প্রত্যেকটা মুমিন ব্যক্তির মৃত্যুর সময়ে ফেরেশতা এসে তাকে জান্নাতের সুসংবাদ দিবে। যখন জান্নাতের সুসংবাদ পাবে তখন সে নিশ্চিত ভেবে নিবে তার সব তওবা আল্লাহ কবুল করেছেন। ওটা প্রত্যেকটা মানুষের হবে। তো আপনি কি আমল করে, শিরক বেদাত ত্যাগ করে, সব আমল করে মৃত্যুবরণ করার জন্য কি রেডি আছেন? প্রতিপালক তুমি কবুল করো। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশে গেলেন। খরাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন রাজুলিন মিনাল আনসার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় গেলাম। ওয়ালাম্মা ইউলহাদু ফান্তাহাইনা ইলাল কুবুরে, জানাজা শেষে আমরা কবরের পাশে গেলাম, কবর এখনো খনন করা হয়নি। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। ওয়া জালাসনা হাওলাহু, আমরাও তার পাশে বসে গেলাম। ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহিল আরদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা কাঠের একটা অংশ ছিল, টুকরা ছিল। ইয়ানকুতু বিহিল আরদা, কাঠ দিয়ে তিনি জমিনের ওপরে রেখা টানছিলেন। ফালাম্মা রাসা রাসাহু, এরপরে তিনি মাথাটা উপরের দিকে করে বলছেন, সাহাবীগণ ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরে, তোমরা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাও। মাররাতাইনা সালাসান, দুইবার অথবা তিনবার বললেন তোমরা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাও। এরপরে তিনি এমন একটা কথা বললেন, সাহাবীগণ শোনো, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাম মিনাদ দুনিয়া ইকবাল মিনাল আখিরা। শোনো সাহাবীগণ, যখন একজন মুমিন দুনিয়ার জীবনকে বিদায় দিয়ে পরকালের দিকে অগ্রসর হয়, অর্থাৎ মৃত্যুর সময় যখন চলে আসে মুমিনের, নাজালা ইলাইহি মিনাস সামায়ে মালাইকা, তখন তার কাছে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে দেন। বিজুল উজুহ, এমন কিছু ফেরেশতা যাদের চেহারা উজ্জ্বল, কান্না উজুহামুস শামস, তারা এত উজ্জ্বল যে তারা যেন প্রজ্বলিত সূর্য। মাহুম, আকফানিন কাফানিম মিন আকফানিল জান্নাহ হানুতুম মিন হানুতিল জান্নাহ, তাদের হাতে থাকে জান্নাতের কাফন, তাদের হাতে থাকে জান্নাতের খুশবু। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, ওই মুমূর্ষু ব্যক্তির তত দূর পর্যন্ত তারা ওই জায়গায় বসে থাকে, যত দূর এই ব্যক্তির চোখের দৃষ্টি চলে যায় অত দূর বসে আছে হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাতের কাফন নিয়ে, জান্নাতের সুগন্ধি নিয়ে, শুধু মুমিন ব্যক্তির আত্মাটা রিসিভ করবে এই জন্য। এখনো বুঝেননি মনে হয়। জান্নাত থেকে কয়েক হাজার লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন জান্নাতের কাফন, জান্নাতের খুশবু। তারা দুনিয়াতে এসেছেন মুমিনের রূহটা রিসিভ করবে। ইয়েজিউ মালাকুল মাউত, চট করে মালাকুল মউত চলে আসে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, এই মুমিন ব্যক্তির মাথার পাশে বসে, মাথার পাশে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন। মালাকুল মউত মাথায় হাত বুলায় আর বলে, বের হয়ে আসো প্রশান্ত আত্মা, বের হয়ে আসো প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর সন্তুষ্টির দিকে। তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকায়ে, যখন ফেরেশতা মালাকুল মউত বলে বের হয়ে আসো, তখন গ্লাস থেকে পানি ঢাললে যেমন, গ্লাসটা কাত করলে যেমন পানি এমনিতেই পড়ে যায়, মমিন ব্যক্তিটার রুহটা এমনিতেই মালাকুল মউতের হাতে চলে আসে। ও বুঝতেই পারে না। হাত এই রুহের রুহটা মালাকুল মউতের হাতে আসতে দেরি, মালাকুল মউত এক সেকেন্ড রাখে না। কাদেরকে দিয়ে দেন বলেন তো? ওই যে ওই যে রিসিভ করার জন্য জান্নাত থেকে কাফন নিয়ে এসেছে, সুগন্ধি নিয়ে এসেছে, হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাতের কাফনে রুহটা জড়িয়ে প্রথম আসমানে চলে যায়। গিয়ে বলে, তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, অমুকের সন্তান অমুক, সব মমিন ব্যক্তির আত্মাটা নিয়ে এসেছি। তখন তারা তাড়াতাড়ি দরজা খুলে দেয়। এখানে তো আছে লক্ষ কোটি ফেরেশতা, প্রথম আসমানের আরো লক্ষ কোটি ফেরেশতা, এরাও এদের সাথে দ্বিতীয় আসমানে চলে যায়। দ্বিতীয়টা তৃতীয়, তৃতীয় তৃতীয় ফেরেশতা, সব সপ্তম আকাশের সব ফেরেশতা, ষষ্ঠ আকাশের যত ফেরেশতা ছিল সব ফেরেশতা চলে যায় সপ্তম আকাশে। গিয়ে বলেন, আল্লাহ অমুকের পুত্র অমুকের আত্মা নিয়ে এসেছি। তখন আল্লাহ বলে, এই ফেরেশতা শোনা, ওর নামটা ইল্লিনে, সপ্তম আকাশের উপরে একটা জায়গা আছে ইল্লিন, সেখানে লিখে রাখো, তার আত্মাটা তার দেহে ফেরত দাও। তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে ওখান থেকেই কিয়ামতের দিন উঠানো হবে। তো